আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। তো আসুন, আজকে আমরা একটা ফরচুনার টয়োটা, ওটা দুই হাজার দুই হাজার পঁচিশ সালের, তো নিউ মডেল গাড়ি, ওটা আজকে দেখতে আইছি।
ভিডিওটা দেখো, সব কিছু দেখো, সব কিছু দেখো।
সো আপনাদের দেখেন ভিডিওটা ভালো করে দেখেন, যদি ভালো লাগে।
এদিকে এসো, এদিকে এসো, এই আসো, পরে আলম ভয় দিন, সমস্যা নেই।
বা আসলে গাড়ি তো সৌদি আরবে যারা গাড়ি চালায় তারাই জানে। তো ফরচুনার গাড়ি আমার মালিকের মানে আমাকে নিয়ে আইছে, ঠিক আছে, তো দেখার জন্য। তো আসলে দেখলাম যে ফরচুনার গাড়িটা কেমন, সব কিছু দেখলাম। ওরে একবারে ভিআইপি, হ্যাঁ, গাড়ি কিন্তু সেই রকম, টাকাও কিন্তু সেই রকম রে ভাই, ঠিক আছে।
তাও মজা
আপনারা আসলে যত যত যে ধরনের মনে করেন, হ্যাঁ, শুধু টাকা, টাকার কাছে সব সব গাড়ি ফেল, বুঝছেন নি?
তুমি দেখাও ফরচুন বরিশাল গ্রাটিয়াটা দেখাও।
সব অটোমেটিকলি গিয়ার সব কিছু। তা ঘুরে ঘুরে দেখলাম গাড়িটা, সব কিছু দেখলাম, নাম্বার ওয়ান সব দিকে। দুই হাজার পঁচিশের মডেল, ক্যামেরা আছে সামনে ক্যামেরা, পেছনে ক্যামেরা, ঠিক আছে, গাড়ির আশপাশে ক্যামেরা, সব কিছু মানে ডাবল ফোর ক্যামেরা আছে, ঠিক আছে।
আগে আগে পর্যন্ত খারাপ।
আপনারা ভালোভাবে ফরচুনার টয়োটার মডেল টোয়েন্টি ফাইভ।